ওই যে
আরে ভিতরে দেখলাম না।
ভিতরে দেখো না, এই তো কি কি লেখছো?
না, ফাঁকা ঘর পুরো দিলে লেখা হয়েছে।
জোরে বলো, জোরে বলো।
ফাঁকা ঘর পূরণ করছি, তারপরে লেখা হয়েছে ওটা লাগিয়ে দিচ্ছি টান দিয়ে ফাঁকা ঘর পূরণ, আর ওই গলে গলে লিখছি আর এমনি লিখছি।
ম্যাডামের কাছে বুঝে নেও নাই?
না, আমি ওটা যে কঠিন হচ্ছে।
কঠিন আসলে তো বুঝিয়ে নিতে হয়।
না, সহজ হচ্ছে।
সহজ আসছে, সব লিখতে পারছো, ভুল করো নাই?
হ্যাঁ হ্যাঁ, না সহজ ছিল।
সব যদি ভুল করো?
না, সহজ হইতে পারি, সবাই তো ওভাবেই লিখছি।
মৌখিক কি কি ধরছে মা?
খেলার সময় খেলতে হবে, পড়ার সময় নয়, মিলে মিশে থাকতে হবে, ঝগড়া বিবাদ নয়।
আর কি ধরছে? ফুলের নাম, পাখির নাম এগুলো ধরে নাই? মাছের নাম বলো তো দেখি ভুল করছো নাকি? বলো তো দেখি ভুল করছো নাকি?
দোয়েল, কাক, শিল, বাঘ, ইলিশ, কাতলা, পুঁটি, শোল, মাগুর,
ফুলের নাম
শাপলা, গোলাপ, সূর্যমুখী, রজনীগন্ধা, গাঁদা।
সব পাইছো?
হ্যাঁ।
ধন্যবাদ তোমাকে।